আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি ছোট্ট করে দুইটা কথা বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ ছোট ভিডিও হলেও অনেক শিক্ষণীয় দুইটা বিষয় থাকবে। সেটা হলো, আপনি যদি খামার চালু করতে চান তাহলে আপনার খামার করে যখন গরু তুলবেন, তখন গরুর যখন নাকি গোয়ালঘরটা পরিষ্কার করবেন, তখন যখন আবার ময়লা হয়ে যাবে, তখন যদি আবার আপনি বিরক্ত হন তাহলে কিন্তু হবে না। আপনার গরুর গোয়ালটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ পরিষ্কার যদি রাখেন তাহলে আপনার গরুর মানে নাইনটি পার্সেন্ট শিওর থাকেন যে অসুখ বিসুখ যেই জিনিসটা সেটা খুব কম হবে এবং গরুকে গোসল করাতে হবে দৈনিক। কিন্তু এই জিনিসটা আমি নিজেও পারি না, এখানে যারা ভিডিও দেখতেছে তারাও অনেকে পারেন না। আবার অনেক নাসরবান্দা আছে ইনশাল্লাহ যে আমি পরিষ্কার রাখবোই এবং আমি গরুর প্রতি প্রচুর পরিমাণ টেক কেয়ার করবই, এরকম এখানে অনেক মানুষ আছে। তো তাদেরই সফলতা খুব দ্রুতই আসে। কিন্তু যারা নাকি বিভিন্ন সাইডে কাজ করে তাদের জন্য এক জায়গা থেকে সফলতা আসে না। যেমন আমার এক জায়গা থেকে আসে না, আমার বিভিন্ন জায়গা থেকে সফলতা আসে। এই কারণে আমি এক জায়গা নিয়ে পড়ে থাকি না। ঠিক অনেকে যারা এক জায়গায় নিয়ে পড়ে থাকে তাদের জন্য গুছানো সাজানো গুছানো যে জিনিসগুলো হয় তাদেরই আসলে সফলতাটা দ্রুত আসে। অনেকে খামার পরিচালনা করেন, আমি দেখি অনেক সাজানো গুছানো থাকে এবং তাদের হিস্টোরি গাইটা দেখা যায় যে না, তারা খামার দিয়ে অনেক কিছু করতে পারছে। আসলে সব কিছুর মধ্যেই একটা আদর যত্ন ভালোবাসা মায়া মহব্বত থাকতে হয়। ঠিক ওই রকমই আমার চোখের দেখা কয়েকটা খামারি আছে, একবারে ভাই নির্ভুলভাবে খামার পরিচালনা করতেছে এবং তারা এত সুন্দর করে গুছায় রাখে খামারটাকে, এত সুন্দর করে গুছায় রাখে, মানে তাদের সফলতা আসবে ইনশাল্লাহ। আমরা যারা দু একটা গরু পালি আর সাইডে দিয়ে ব্যবসা বাণিজ্য করি, আসলে আমাদের আসলে সফলতাটা একবারে দ্রুত আসে না, আমাদের সফলতাটা আস্তে আস্তে আসে। যেমন উষ্টা লাত্তি ধাক্কা এগুলো খাওয়ার পরেই আসলে একবারে ক্লিনভাবে যখন নাকি আমরা পরিচালনা করার চেষ্টা করি তখন আমাদের সফলতাটা আসে। যে মনে করেন যে একটা লাত্তি আমি খাইছি, খাওয়ার পরে থেকে আমি আবার সেই গরুর প্রতি ভালোবাসাটা নিয়ে আসতেছি। এটাই কারণ। কারণ এই যে গরুটা কিছুদিন আগে মারা গেছে, মারা যাওয়ার পর থেকে গরুর প্রতি আমার অন্যরকম একটা ফিলিংস, ভালোবাসা কাজ করতেছে যে না, এবার গরুকে এত সুন্দর করে লালন পালন করব যাতে কোনো অবস্থাতেই কোনো ধরনের সমস্যা না হয়। বিপদ আপদ একবারে যেটা নাকি একবারে উপর থেকে আসবে সেটা আসুক, সমস্যা নাই, কিন্তু ভালোবাসাটা এক্সট্রা করে আল্লাহ বাড়া দিয়ে গেছে। আর বৃহস্পতিবার ইনশাল্লাহ হাটে যাব, গরু কিনবো ইনশাল্লাহ, যদি দামে দরে বনে আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওটা দেওয়া হবে। চেষ্টা করবেন যারা খামার দিয়েছেন অতি আগ্রহে অতি ভালোবাসার জায়গা থেকে খামার দিয়েছেন, আপনাদের খামারটা একবারে সবসময় এরকম ক্লিন রাখবেন, একদম একদম এরকম ক্লিন রাখবেন, পরিষ্কার রাখবেন সব সময়ের জন্য। আমি বলবো সব সময়ের জন্য রাখবেন, আপনি সফলতা ইনশাল্লাহ পাবেন। পরিষ্কার এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগ বেলায় কিন্তু আসবে না ইনশাল্লাহ। তো একটু আগে মাত্র পরিষ্কার করছি, দেখেন এখানে। ভাই বিশ্বাস করেন, আমার আগের যেই সব মন মানসিকতা ছিল তার থেকে তিন ডাবল মন মানসিকতা, গরুর প্রতি ভালোবাসা এবং আবেগ ভালোবাসা কাজ করতেছে গরুটা মারা যাওয়ার পর থেকে। এবার গরু পাললে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কতটা ভালো করে গরু লালন পালন করি। যাই হোক ভাই, যদি মন থেকে খামার দিয়ে থাকেন, খামারটার প্রতি যত্নশীল হন ভাই। খামার থেকে একটা গরু কোনো সমস্যা হলে মানে আসলে কতটা খারাপ যে লাগে বুঝতে পারবেন। এটা আসলে ভালোবাসার জায়গা থেকে। কয় টাকা আর যায় একটা গরু মারা গেলে? বেশি টাকা তো যায় না ভাই। আমরা পুরুষ মানুষ ইনকাম করার জন্য জন্মগ্রহণ করেছি, ইনকাম করব, বেশি টাকা নষ্ট হয় না। কিন্তু যে একটা আবেগ কাজ করে, যে একটা মানে মনের মধ্যে যে একটা দখল যায়, সেটা আসলে টাকা পয়সা দিয়ে বিবেচনা করা যাবে না। এর জন্য বললাম যত্নশীল হন, অবশ্যই খামারে লাভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।